Are you making video?
<laughs> Yes.
टोपी लाउने नेपाली अनि।
हाँ, नेपाली समझ नहीं आता। পুরো পা ব্যথা হয়ে গেছে, পা আর চলতেছে না, হাঁটতে হাঁটতে।
রানীঝোলা ব্রিজে যাচ্ছি।
আমাদের অল্প সময়ের মধ্যে এই 3-4 দিনে যতদূর ঘোরা যায়, নেপালের মধ্যে যতদূর প্লেস আছে,
250 মিটার। চেষ্টা করছি ওইটুকু ঘোরার
চেষ্টা করছি ঘোরার জন্য। তারপরে ঘুরতেছি, আরো দেখি আর কত দূর যাইতে পারি। হাঁটতে হাঁটতে পা ব্যথা, ঘুম টুম আপাতত হইতেছে না 3 দিন যাবত। তবে খাবার দাবার ঠিক আছে, খাবার দাবার ভালো, খাবার দাবার খারাপ না, চলতেছে আর কি। এই যে অনুপম ভাই দৌড়তেছে, হাঁটতেছে।
এই যে নাই।
হাঁটার কোনো সুযোগ নাই, হাঁটার কোনো সুযোগ নাই, যে খাড়া রাস্তা, হাঁটার কোনো সুযোগ নেই।
रानीझोला ब्रिज किधर है? रानीझोला ब्रिज इधर।
তাহলে অনুপম। ওয়াটারফলস না, ওয়াটারফল নিচে, রানীঝোলা ব্রিজ উপরে, ওয়াটারফল নিচে। ओ भाई साहब, रानीझूला ब्रिज क्या?
वाटरफॉल।
वाटरफॉल भी उधर ही है।
ओ।
तो हम लोग रानीझोला ब्रिज में जा रहा है दौरे ऊपर।
है, तुम भी हिंदी सीख गए हो। हम क्या हिंदी बोलता है, हमको उसको नहीं मालूम। अरे पासपोर्ट टासपोर्ट অন্তত লইলে ভালো আছে। পাসপোর্ট দিলে ভালো আছে। কি বাদাম? ও বাদাম, আপেল, আপেলগুলো খারাপ না। পানি আছে, পানি খাইলে। ওই ব্রিজটা। হ্যাঁ, একই। এ হচ্ছে ব্রিজ, রানীঝুলা ভাইরাল ব্রিজ। उफ, वायरल ब्रिज में हम वायरल हो जाएंगे। হে ডর করতেছে। ব্রিজ কি কাঁপবো? ব্রিজ কি কাঁপবো? ও, আমরা উঠতে উঠতে ব্রিজ কাঁপতেছে। ওফ।
মনের বইয়ের একটা বিষয়, নিচের দিকে তাকাইলে নিশ্চয়ই বই লাগবো। তারপরে যাইতেছি, আসছি যেহেতু দেখাই যাই, বই লাগুক আর যাই লাগুক। নিচের দিকে তাকাইলে ওরে বাপ রে, কলজাতে ছোট হয়ে যাইতেছে। তবে কিন্তু এখানের যে ভিউটা একেবারে সেই সেই। উফ, জাস্ট অল্প সময়ের মধ্যে তাড়াহুড়া করে যতটুকু ঘোরা যায়। এইটা কাঁপতেছে, জানি না এটা কী হবে। আশা করি ইনশাল্লাহ পড়বো না, কারণ যেদিকে দুদিকেই যেভাবে দিয়ে রাখছে, কত মিটার যেন, অনেক দূর, অনেক দূর, অনেক দূর। আমরা একবার পার হবো, আবার আসবো। আসছি যেহেতু পার হয়ে যাই, যাতে বলা যাবে যে আমরা এটা পার হয়েছি রানীঝুলা ব্রিজ। রানী ঝুলা, রানী কে সাথ ঝুলা হে, রানীঝুল ওয়াটারফল। দেখেন নিচের দিকে, কি বলবো, একেবারে হাত পা কাটা কাটা দিয়ে উঠতেছে, হাত পা ঠান্ডা হয়ে যায়। জাস্ট ভিডিও করতেছি আর কথা বলতেছি বিধায় ওইরকম বইটা লাগতেছে না, কিন্তু ও এই এই ছবি তুলে যাও। वायरल ब्रिज है ना, हम भी वायरल हो जाएंगे। কি বলবো, তো নিচের দিকে তাকানো যাবে না, নিচের দিকে না তাকায়া হাঁটা লাগবে, কারণ নিচের দিকে তাকাইলে আসলেই বই লাগবে। নিচের দিকে তাকাইলে বই লাগে। তো মনে করেন সামনের দিকে তাকায় কথা বলতে বলতে হাঁটতেছি, আর নয়তো নিচের দিকে তাকাইলে ওফ। এই যে দেখেন রানী ঝুলা, রানী রোজা ঝুল রাহা হ্যায়। আহ, খালি ঝুলতেছেই, মানুষ হাঁটলেই ঝুলে। ওফ, কি অবস্থা সবার, আমাদের অবস্থা তো নাজেহাল। এই 3 দিনের ঠান্ডায় ঠান্ডা লেগে গেছে। তো রাস্তার মধ্যে হাঁটতেছি আর একটু ভয়ও লাগতেছে, কারণ গাড়ির মধ্যে সব পাসপোর্ট টাসপোর্ট দিয়ে আসছি, গাড়ি থাকে না না থাকে, কিছু আনি নাই সাথে। উফ, আহ একটা বাইক হইতেছে রানী ঝুলা ঝুলেঙ্গে, রানী ঝুলার সাথে আমরাও ঝুল যায়েঙ্গে। ওহ, এ উনি কি এদিক থেকে ওদিকে আসতে বললো, আবার যাওয়া লাগবে না। তো যাই হোক, ফাইনালে আমরা রানী ঝুলা কত মিনিট লাগছে? 5 থেকে 6 মিনিট হাইটা পার হইতে পারছি। কত মিটার, কত মিটার? ও কিছু খাইবা? সিঙ্গারা। তো আমরা রানীঝুলা ব্রিজ পার হই একটা ছোটোখাটো টঙের মতো পাইছি, এখানে সিঙ্গারা আছে। তো আমরা সিঙ্গারা খাইতেছি, কারণ একটু একটু খিদাও লাগছে, আর রানীঝুলা পার হয়ে আরও খিদা লাগছে। এই সিঙ্গারার সাথে চাটনি, কি অবস্থা, ভালো লাগছে?
মজা মজা।
মজা হ্যায়। উফ, যাই হোক, অনেক কষ্ট পার হয়েছি, একবার গেলাম আর একবার আসলাম। উফ, যাক, অনেক বই বইয়ের মধ্যে পার হয়েছি, যাক অ্যাটলিস্ট চলে আসছি। উফ, এই না বাড়া, ওই কই তুমি? যাই হোক, বইটা কাটছে নিচে। বাবা এনার্জি নাই, আর এনার্জি নাই।
শেষ হলো আমাদের রানীঝুলা ব্রিজ।
শেষ হলো আমাদের রানীঝুলা ব্রিজ ঝুলতে ঝুলতে। হ্যাঁ, ঝুলা ঝুলাঝুলি শেষ। উফ, এখান থেকে একটু ইয়ে খেয়েছি। ওটা কি হবে?
Are you making video?
<laughs> Yes. তো আমরা এখান থেকে একটু পেঁয়াজু আর কি যেন বলে পাকুড়া আর আলু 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 কি জানে আলু ভাজি না তো আলুর চপ, আলুর চপ, আলুর চপ খাইলাম। যাই হোক, ওরাও খুব ভালো, ফ্রেন্ডলি, অনেকক্ষণ কথাবার্তা হইলো। তো এখন আমরা চলে যাচ্ছি। এই পানি তো খাইলাম না, পানি লইছো? ঠিক আছে। তো যাই হোক, এখন গাড়ি, ওয়াটারফল দেখার দরকার নাই, যাইতেইব। হাঁটতে হাঁটতে পা ব্যথা করতেছে। দেখেছি তিন চারটা প্লেস দেখিয়েছি।
উপর থেকে আমরা দেখতে দেখতে নিচে নামছি।
হ্যাঁ, গাড়ি নিয়ে আসছে, কিন্তু গাড়ির ভিতরে আমরা পাসপোর্ট টাসপোর্ট সব কিছু। হ্যাঁ, কেবল কার হয়েছে, চন্দ্রগিরি ঘুরে আসছি কেবল কার। ও
टोपी लाउने नेपाली अनि
हाँ, नेपाली समझ नहीं आता हमको, नेपाली समझ नहीं आता। ও, এইটা দেখে মনে করো নেপালি। ওরে, আমার ফেসটা নেপালের মতো। হ্যাঁ, নেপালের মতো লাগে কি তাকু।
গেছে তো লম্বা।
ও, আমার চুলটিও তো পাঁচটা কাটা। हम नेपाली है। ও কই সে আমাকে ক্যামেরা পেছনের দিকে। সবাই বলতেছে তুমি বলে নাকি আমাকে নেপালের মতো লাগতেছে। আমি নিজে বুঝতেছি না নেপালের মতো লাগতেছে কিনা।
তো আমরাই আসি নাই, এখানে অনেক ফরেনারও আছে। উফ, তবে এখানে ফরেনারই বেশি, অনেক বেশি। আর তাছাড়া গতকাল তো, আজ ক্রিসমাস যে কি আজকেই তো, হ আজকে 25 তারিখ না। উফ, এদের তো কষ্ট লাগতেছে। উফ, এখন তো পুরোটাই খাড়া। নামার সময় তো নেমা গেছি যেভাবেই হোক, এখন আর উঠতে পারতেছি না। উফ উফ, একেবারে পাগুলো আর চলবো না। উফ, আহ, বাড়িতে যাওয়ার পরে দুইটা পারে খুললা পানিতে ভিজাই রাখতে হইব। উফ।
রানিঝোলা ব্রিজে আছি আমরা, Nepal Kathmandu, Nepal Nagarkot, sorry sorry Nepal Nagarkot, Ranijola bridge. Ranijola bridge. হ্যাঁ।